চুরি, ছিনতাই, ডাকাতি রাজ্যে এখন নিত্যদিনের ঘটনা। কখনো জেলায় তো কখনো খাস শহর কলকাতায় চোর ডাকাতের দৌরাত্ম্য। লুট করে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষের কষ্টের সঞ্চয়। বিডন স্ট্রিট ও দমদমের নলতার পর এবার দক্ষিণ দমদমের বিবেকানন্দ লিংক রোডে দুঃসাহসিক চুরি। পরপর বেশ কয়েকটি বাড়িতে একই পন্থায় চুরির ঘটনায় চাঞ্চল্য।
এবার আমি তো খুলে ঢুকতেই দেখি আমার ঘরে এরকম তছনছ করা, ওখানে সোনার হার, বাউটি, কানের নাকছাবি সব ছিল, সব নিয়ে চলে গেছে। আর আমার কিছু ক্যাশ ছিল ওখানে, সেটাও নিয়ে চলে গেছে।
আমরা তো সত্যি ভীষণ ভয়ে আছি যে আমাদের সব বাড়ি এখানে আগে কোনোদিনও চুরির এরকম সমস্যা ছিল না, হঠাৎ করে এরকম চুরির সমস্যা দেখা দিয়েছে এবং আমাদের বাড়িতে শুধু আমরা মেয়েরা থাকি, আমরা তো সত্যি কোনো মানে নিরাপত্তা পাচ্ছি না এটার জন্য। ঘরের সমস্ত জিনিসপত্র, সোনা গয়না সমস্ত কিছু নিয়ে গেছে, তারপরে সমস্ত আসবাবপত্র সব খুলে বের করেছে, ঘরে যাবতীয় যা ছিল।
জেলা থেকে শহরে এক নাগাড়ে চুরি, তবুও হাল ফেরেনি রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার। রীতিমতো আতঙ্কে গোটা এলাকা। পরপর তিনটি বাড়িতে একইভাবে বাইরে থেকে দরজা আটকে চুরির ঘটনায় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় কাউন্সিলর। এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করতে হবে, যাবতীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন কাউন্সিলর বিউটি হালদার।
যার বাড়িতে চুরি হয়েছে ওর সঙ্গে সঙ্গেই আমার কাছে গেছে। আমি বললাম আগে থানায় রিপোর্ট করো, তারপরে আমি দেখছি। আর প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গেই কাজ করছে।
সিসি ক্যামেরা কি আরো বাড়াবেন?
নিশ্চয়ই সেগুলোর কাজ চলছে আমাদের।
এটা কি চালু আছে?
চালু তো অবশ্যই আছে। আর দেখুন, এটা তো এখন দেখতে গেলে দেখি আমি থানায় কথা বলে যে দেখুন আমরা যতদূর জানি এটা চলছে।
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। একসাথে একটা গ্যাং যদি ঢুকে ঢুকে এই চুরি করে থাকে, একটা মানুষকেও তো খুন করে ফেলতে পারতো।
এলাকায় চুরি ডাকাতির একের পর এক ঘটনা, নিরাপত্তাহীনতায় ভুগছে আমজনতা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, চুরির ঘটনা ঘটার পর নিরাপত্তা বৃদ্ধিতে এই তৎপরতা কেন? কেন আরও আগে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন? অন্যদিকে এই ঘটনা প্রশ্ন উস্কে দেয় রাজ্যের কর্মসংস্থান নিয়েও। সত্যিই কি বেকারত্বের জেরেই বঙ্গে ক্রমশ বাড়ছে চুরি ডাকাতির রাহাজানি? শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.